PV Sindhu। তথ্যপ্রযুক্তি সংস্থার শীর্ষকর্তা সিন্ধুর হবু স্বামী বেঙ্কট কাজ করেছেন আইপিএলেও। চলতি মাসেই বিয়ে করছেন PV Sindhu. তার হবু স্বামী বেঙ্কট দত্ত সাই অবশ্য খেলোয়াড় নন, তিনি একটি তথ্যপ্রযুক্তি সংস্থার শীর্ষকর্তা। আইপিএলেও কাজ করেছেন বেঙ্কট। নতুন ইনিংস শুরু করতে চলেছেন PV Sindhu. ২-২ December তার বিয়ে। পাত্রের নাম বেঙ্কট দত্ত সাই। তিনি অবশ্য খেলোয়াড় নন। ব্যাডমিন্টন তারকা সিন্ধুর হবু বর একটি তথ্যপ্রযুক্তি সংস্থার শীর্ষকর্তা। আইপিএলেও কাজ করেছেন বেঙ্কট। কে এই Venkat? Foundation of Liberal and Management Education থেকে ডিপ্লোমা করেছেন বেঙ্কট। তারপরে 2018 সালে ফ্লেম বিশ্ববিদ্যালয় থেকে BBA, Bachelor of Business Administration করেছেন তিনি। বেঙ্গালুরুর International Institute of Information Technology থেকে MBA, Master of Business Administration করেছেন বেঙ্কট। তারপরে কাজ শুরু করেছেন তথ্যপ্রযুক্তি সংস্থায়। 2019 সাল থেকে শাওয়ার অ্যাপল অ্যাসেট ম্যানেজমেন্ট নামের একটি সংস্থায় ম্যানেজিং ডিরেক্টরের কাজ শুরু করেন বেঙ্কট। এখন পসিডেক্স টেকনোলজিস নামের একটি সংস্থায় এক্সিকিউটিভ ডিরেক্টর তিনি। তথ্যপ্রযুক্তি সংস্থার এই শীর্ষকর্তাকেই বিয়ে করতে চলেছেন সিন্ধু। খেলোয়াড় না হলেও খেলার দুনিয়ার সঙ্গে যোগ রয়েছে বেঙ্কটের। তিনি কয়েক বছর জেএসডব্লিউ সংস্থার সঙ্গে কাজ করেছেন। সেখানে পরামর্শদাতার ভূমিকায় ছিলেন তিনি। এই জেএসডব্লিউ গোষ্ঠী আইপিএলে দিল্লি ক্যাপিটালসের অন্যতম মালিক। বেঙ্কটের প্রোফাইলে লেখা রয়েছে, আইপিএলের দল পরিচালনার জন্য যে দক্ষতা লাগে তার সামনে তার বিবিএ ডিগ্রি ফিকে পড়ে যায়। তবে আইপিএলের দলের সঙ্গে যুক্ত থাকার অভিজ্ঞতা তাকে অনেক কিছু শিখিয়েছে বলে জানিয়েছেন বেঙ্কট। ২-৮ মাস পর সোমবার সৈয়দ মোদি ব্যাডমিন্টন প্রতিযোগিতা জিতেছেন সিন্ধু। তারপরেই তার বিয়ের খবর প্রকাশ্যে এসেছে। সংবাদ সংস্থাকে সিন্ধুর বাবা পিভি রমনা বলেছেন, দুটো পরিবারই দীর্ঘদিন একে অপরকে চেনে। তবে এক মাস আগে বিয়ের বিষয়টি চূড়ান্ত হয়েছে। এই একটাই সময় খুঁজে বার করা গিয়েছে, কারণ জানুয়ারি থেকে সিন্ধুর সূচি খুবই কঠিন। সে কারণেই ২-২ ডিসেম্বর বিয়ের অনুষ্ঠান রাখা হয়েছে। ২-৪ ডিসেম্বর হায়দরাবাদে রিসেপশন হবে। তারপরেই জোরকদমে প্রস্তুতি শুরু করে দেবে সিন্ধু। পরের মরশুমটা খুবই গুরুত্বপূর্ণ। ২-০ ডিসেম্বর থেকেই বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে বলে জানা গিয়েছে। রাজস্থানের উদয়পুরে হবে বিয়ে।